হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এখন প্রায় 3টার মতন বাজে বেলা। তো আমি এখন যাচ্ছি চকে, বড়শি নিয়ে যাচ্ছি মাছ ধরার জন্য। তো <clears throat> সেখানে যা কিছু মাছ ধরবো, কালকে কিছু মাছ পাইছি। তো এখন যাচ্ছি সেখানে মাছ ধরার জন্য। সবাই দোয়া করবেন যাতে মাছ পাই। আর তো সেই প্রসঙ্গে আপনাদের মাঝে একটা গান গেয়ে শোনাবো। তো আপনারা সবাই পাশে থাকেন আর আমার ভিডিওগুলা নিয়মিত সবাই দেখবেন। তো এখন গানে চলে যাই। তো গানটি খুব, এই যে আমি এখন বর্তমানে যেখানে আছি, খুব প্রচুর পরিমাণ বাতাস, খুব ভালো লাগে। তো বাতাস যেখানে থাকে সেই জায়গাটা অনেক ভালোবাসার জায়গা হয়। তো অনেক ভালো লাগে সে বিধায় ওখানে অনেক মানুষ ঘোরাফেরা করতে আসে। তো এখানে প্রচুর পরিমাণ বাতাস আছে, এই জন্য মাছ ধরতে যাইতেছি। তো যাই হোক, বেশি কথা না বললেই নয়, আপনাদের মাঝে একটি গান নিয়ে আসতেছি, সবাই লাইনে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দু চোখ আমার নদী হইল, দু চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও আমায়। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
দুঃখে দুঃখে জনম গেল, বাসায় দুঃখের নাও, ওরে বন্ধু বাসায় দুঃখের নাও। দুঃখে দুঃখে জনম গেল, বাসায় দুঃখের নাও, ওরে বন্ধু বাসায় দুঃখের নাও। আমার দেওয়া গাথা মালা, আমার দেওয়া গাথা মালা, কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে হে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। তো গাইস, মাছ ধরার জন্য এখানে চলে আসছি। এখন আমরা মাছের বিষয় নিয়ে একটু পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। আমরা মাছ ধরবো এখানে। এই যে আমার বড়শির, এই জায়গাটুকুর ভিতরে আমরা মাছ ধরবো।
এই দেখেন আঠারো।
ইতিমধ্যে দেখতেছেন এই যে এক ভাই ধরতেছে।
এই দেখেন আঠারো।
আবার এখানে অনেকে কাজ করতেছে বড়শি বাওয়ার জন্য, এই যে কাজ করতেছে। তো দেখেন আমিও এখন কাজে ব্যস্ত থাকবো। তবে আমার একটু ভুল হয়েছে, যদি আমি স্ট্যান্ডটা নিয়ে আসতাম তাহলে মোবাইলটা রেখে আপনাদেরকে সব কিছু দেখাইতে পারতাম। আবার মাঝে মধ্যে দেখা যায় গানও টান দিতাম, শুনতেন। তো যাই হোক, আর বেশি কথা না বললেই নয়, এখন একটু কাজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।